টেস্ট কম হলেও ঘরের খাবারের কিন্তু জুড়ি নেই। আজকে বানিয়ে নিয়েছি ঘরে তৈরি হোমমেড ম্যায়োনিজ এবং তার সাথে আছে পটেটো ওয়েজেস। খুবই মজা হয়েছে, খেয়ে তো দেখতে পারছো না, জাস্ট দেখেই যাও ছবি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি শামিনা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। সারাদিনের কাজ শেষ করে বিকাল 5টায় বাসায় এসেছি এবং আসার সময় অনেক ধরনের শুকনো বাজার, কাঁচা বাজার সব নিয়ে এসেছি। প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চায়ের পানি চড়িয়ে দিলাম। এক কাপ চা খাওয়ার পরে চলে এসেছি বাজারগুলো গোছাতে। আসলে একটা দুটো করে দেখা যায় অনেক কিছুই নিয়ে আসা হয়, আর এত যে দাম। আর যে দুটো ডিম সেদ্ধ দিয়েছি আজকে, সেদ্ধ ডিম দিয়ে ম্যায়োনিজ বানাবো। সবসময় কাঁচা ডিম দিয়ে বানানো হয়, কিন্তু এতই দেখছি এখন ভাইরাল হয়ে গেছে ইউটিউবে, ফেসবুকে, তো ভাবলাম আমিও ট্রাই করি। আর এদিকে রান্নার জন্য ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আমি পেঁপে, সেটাও ভাপ দিয়ে নিয়েছি। ওদিকে আমি লাউয়ের খোসাগুলো কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি। আজকে চিংড়ি শুটকি দিয়ে এটাকে রান্না করব। আর তার সাথে টক দই বের করেছি, গরুর মাংসটা আলু দিয়ে একটু রেজালার মতন রান্না করব। তো রান্নার আইটেমগুলো না গুছিয়ে নিলে রান্না করতে একটু বিপাকে পড়তে হয় এবং টাইমও অনেক বেশি লাগে। আর এদিকে আমি নিয়ে এসেছিলাম কুয়াকাটা থেকে অনেক চিংড়ি, তো এখান থেকে কিছু শুটকি আমি ভালো করে ধুয়ে শুকিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে মানে টেলে তার সাথে কিছু শুকনো মরিচ অ্যাড করে রেখে দিয়েছি। মাঝে মাঝে একটু সরিষার তেল আর পেঁয়াজ মিক্সড করে এটা দিয়ে আমি ভর্তা দিয়ে ভাত খাই, দারুণ লাগে। মাংসগুলো প্রায় ছেড়ে গেছে, অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা আগে। তো যাই হোক, এখন এটাকে একটু গরম পানি দিয়ে ওয়াশ করবো যাতে তেলগুলো ছেড়ে যায়। তারপর আরেকটু ছোট টুকরো করে আলু দিয়ে আজকে এটাকে রেজালার মতন রান্না করব। সব গুছগাছ করে নিয়েছি, বাট ফার্স্টেই আমাকে এখন করতে হবে কি, ম্যায়োনিজ তৈরি। সবজিগুলোকে একটু ঢেলে নিলাম, যেহেতু গরমের দিন, নাহলে আবার সেদ্ধ নষ্ট হয়ে যাবে। আর এদিক দিয়ে কচু শাকগুলো কেটে নিয়ে এসেছি দোকান থেকেই। আর এদিকে কচুরলতি, এটা দেশি, দারুণ হবে এটা ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। আর ওদিকে ধুন্দুল, পেঁপে, ঢেঁড়স, কাঁচামরিচ কোনো, আর ওদিকে পেয়ারা, কলা সব কিছুই আছে। তো সব কিছু গোছগাছ করে এবার একটু নাস্তার পালাটা সেরে নিই। দুটো ডিম দিয়ে দেখবো আজকে ভাইরাল সেদ্ধ ডিমে ম্যায়োনিজ হয় কিনা। তো নিয়ে নিয়েছি তেল, চিনি, দুধ, লবণ, লেবুর রস, ভিনেগার, তার সাথে অল্প করে গোলমরিচের গুঁড়ো। তো ওরা যেভাবে দেখিয়েছিল মেজারমেন্টটা ঠিক সেটাই ফলো করেছি। তারপরে আমি আমার মতন করে একটু কিছু অ্যাড করেছি, যেমন একটু বেশি তেল দিয়েছি, একটু বেশি করে ঝাল করার জন্য গোলমরিচটা দিয়েছি। তো 4 টেবিল চামচ দিতে হয়েছে পাউডার দুধ, তার সাথে হাফ চামচ হচ্ছে গোলমরিচ, পরিমাণ মতো লবণ, আর 2 চামচের মতন পানি, 2 চামচের মতন তেল, সব কিছু দিয়ে ভালো করে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এবং একটু খুব স্লোলি স্লোলি করতে হবে, হালকা হালকা করে, মানে একবার প্রেস করছি 20 সেকেন্ডস, তারপর আবার 10 সেকেন্ডস, আবার 10 সেকেন্ডস, এভাবে করে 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 বেশ ভালো একটা গাঢ়ত্ব চলে এসেছে। পরে আমি আবার দেখলাম যে না, একটু তেল আর পানি মনে হয় আমার বেশি হওয়ার কারণে একটু পাতল হয়ে গেছে। তো যাই হোক, আবার একটা ডিম দিয়ে, 3টা ডিম দিয়ে আমি এই ম্যায়োনিজটা তৈরি করেছি এবং এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে 8 থেকে 10 দিন ভালোই থাকে এবং খাওয়া যায়। এই যে দেখো, থিকনেসটা একবার পারফেক্ট হয়েছে।
দোকানে যেটা সেটা একটু ঘন হয়, বাট আমার কাছে এটাই ভালো লেগেছে, খেতে দারুণ। আর এদিকে পটেটো ওয়েজেসের জন্য আমি তিনটা বড় বড় আলু নিয়ে ভালো করে এটাকে ছিলে দেন টুকরো টুকরো করে নিয়েছি। সময় কম, তাই এটাকে আমি এখন আর ভিনেগার দিয়ে লবণ দিয়ে মেখে রাখার সময় নেই। 10 মিনিটের মতন আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গোলমরিচ, তার সাথে শুকনো মরিচের গুঁড়ো, আর তারপর দিলাম 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, 2 চামচের পরিমাণ হচ্ছে এখানে ময়দা। সব কিছু দিয়ে ভেবেছিলাম ফার্স্টে যেটাকে আমি শুকনো করে একটু টালা দিয়ে ভাজবো, কিন্তু পরে ভাবলাম যে না, এটাকে একটু মেখে গ্রেভি করেই ভাজি। ও সবার শেষে কিন্তু একটু সয়া সসও অ্যাড করেছি। তো বেশি একটু মানে মাখা মাখা হয়ে গেলে আবার ভালো লাগে না, হালকা করে করেছি। দারুণ একটা কালার এসেছে, তাই না বলো? এটাকে লো ফ্লেমেও না, আবার হাই ফ্লেমেও না, মিডিয়াম ফ্লেমে রেখে রেখে আমি ভেজে নিলাম। 1, 2, 3 করে তিনবার ভাজার পরে এটা মাশাআল্লাহ সুন্দর একটা কালারও হয়েছে। 3 থেকে 4 মিনিট লাগে আমার ভাজতে, কারণ সেদ্ধ করা ছিল দেখে বেশি ভাজলে আবার এটা ভেঙে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর করে তৈরি করে নিয়েছি সন্ধ্যার নাস্তা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমার জন্য দোয়া করো। আর ফলো, লাইক, শেয়ার করতে ভুলবে না কিন্তু। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।